আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে পহেলা বৈশাখের একটি ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা উঠেই কিন্তু আমি দেখতে পাচ্ছেন এখানে বোনা খিচুড়ি রান্না করেছি আর সাথে কিছু ভর্তা করেছি। এটাই আমাদের পহেলা বৈশাখের খাবার। আসলে অনেক দিন থেকে খিচুড়ি খাওয়া হচ্ছিল না, সেই জন্য আমি খিচুড়ি রান্না করছি, সাথে ডিম বোনা, শুটকির ভর্তা, আলুর ভর্তা আর আমার হাতের জলপাইয়ের আচার। পহেলা বৈশাখ হলেই কি ইলিশ মাছ খেতে হবে এমন তো কোনো কথা নেই। আর বাসায় যেহেতু ইলিশ মাছ ছিল না, আমি এইভাবে ভর্তাই করে নিলাম, সাথে ভুনা খিচুড়ি। তো যেহেতু ছুটির দিন বাসায় ছিলাম, ভাবলাম খিচুড়িটা রান্না করি, সেই জন্যে কিন্তু করলাম। যাই হোক, তারপরে সারাদিন কিন্তু বাসায় কাটালাম। সন্ধ্যার পরে বের হয়ে আমরা ধানমন্ডি লেকে চলে গেলাম। যেহেতু সালমান বাহিরে যেতে অনেক বেশি বায়না করে আর স্কুল যেহেতু বন্ধ ছিল, সেই জন্যেই হয় না, আমাদের অনেক সময় ভালো লাগে না বাহিরে যেতে, তবে বাচ্চার জন্য কিন্তু যেতে হয়। আসলে শরীর মন সব কিছু এত পরিমাণ খারাপ যে কিভাবে বোঝাবো। তারপরেও ছেলের জন্য কিন্তু আমাদের বাহিরে যেতে হয়। তো বের হয়ে এত পরিমাণ মানে জ্যামে পড়বো সেটা কিন্তু বুঝতে পারি নাই। কালকে যে ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম ছিল সেটা বলে বোঝানোর মতো না। কারণ মনে হচ্ছিল কি ছুটির দিন আর পহেলা বৈশাখের আনন্দে সবাই মনে হয় রাস্তায় নেমে গিয়েছে। এত পরিমাণ জ্যাম ঠেলে যেতে হয়েছে ধানমন্ডি লেকে যে আর বলে বোঝাতে পারবো না। খুবই কষ্ট হয়েছিল। বাইকে বসে থাকতে থাকতে পুরাই একদম হাত পা ব্যথা হয়ে গিয়েছিল, এত পরিমাণ জ্যাম। আর আমি ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, মাঝে মাঝে বের করে সামান্য একটু ভিডিও করলাম, কারণ এতক্ষণ জ্যামে থাকার পর মন মেজাজ সবই খিটখিটে হয়ে গিয়েছিল। আর সালমানও কিন্তু অনেক বেশি বিরক্ত করতেছিল, কারণ ওরও ভালো লাগতেছিল না, কিছু করারও ছিল না। যেহেতু চলেই আসছি, ভাবলাম ধানমন্ডি লেকে সামান্য একটু থাকবো, তারপরে চলে যাব। তো আমরা ধানমন্ডি ৮ নম্বরের দিকে কিন্তু চলে গিয়েছিলাম। আর ধানমন্ডি ৮ নম্বরের দিকে এত লোকের ভিড়, সব কিছু মিলিয়ে দিলে ওখানে আর নামতে পারি নাই। ধানমন্ডি ৩২ নম্বরের দিকে আমরা চলে আসছি। তো এই জায়গাটা এসে মনে হলো একটু লোকজন কম, মানে হাঁটাচলা করা যাচ্ছে, যার কারণে ধানমন্ডি ৩২-এ আমরা বসে থেকে কিন্তু বাসায় চলে আসতে হবে। তো ওখানে বসে থাকলাম অনেকটা সময়, কারণ আমার এখানে ছোট ভাই, তার বাচ্চা আসার কথা ছিল, তো তারা জ্যামে আটকে যাওয়ার কারণে কিন্তু আসতেই পারেনি, তাদের সাথে আর কোনোভাবে দেখাই হয়নি। তারপরে আমরা কিন্তু ওখান থেকে রওনা দিয়ে রাত 10টা বেজে গিয়েছে, আমরা কিন্তু আগারগাঁয় বড় রাস্তায় চলে আসছি। একদমই আমাদের বাসার কাছে আগারগাঁয় বড় রাস্তা, ওখানেই কিন্তু সব কিছু পাওয়া যায়। আর ওই জায়গায় আসার পরে আমি তো মোবাইলই বের করতে পারি নাই, কারণ ধানমন্ডির থেকে আমার মনে হচ্ছে আগারগাঁয়ের দিকে কিন্তু লোকজনের পরিমাণ অনেক বেশি ছিল। কোথা থেকে যে এত লোক আসছে আমি বুঝতে পারলাম না। যাই হোক, কী আর বলবো, দুঃখের কথা, কিছু করার নেই।
তো ধানমন্ডি ৩২ নাম্বার বসে থেকে কিন্তু দেখেন খুবই ভালো লাগে এই জায়গাটা, কারণ এই পার থেকে ওপারে দেখলে শেখ মুজিবুরের বাড়ি দেখা যায়। আর শেখ মুজিবের বাড়ির পাশে যে লেকটা আছে, মানে ওখানে দেখতে পাচ্ছেন ব্রিজ আছে, ওই ব্রিজটা দিয়ে লোকজন উপরে দিয়ে এই পাশ থেকে এই পাশে যাতায়াত করে। ওই জিনিসটা দেখতে বসে আমার খুবই ভালো লাগতেছিল। আর প্রচণ্ড পরিমাণ গরম, অসম্ভব গরম, আর কি বলে বোঝাবো, এত পরিমাণ গরম ছিল যে হাঁটা চলার এনার্জি মনে হয় পাচ্ছিলাম না। আমি তো যে লেবুর শরবত খাইলাম, তারপরে বসেছিলাম ওই, তারপরে কিন্তু আমরা ওখান থেকে আবার সেই জার্নি করে চলে আসছি বড় রাস্তায়, মানে আগারগাঁয়ে। তো এখানে আসার পর কিন্তু আমরা এখানে বসে সালমান একটু ফুচকা খেলো। আমার আর তেমন কিছুই খেতে ইচ্ছা করলো না, কারণ আমার মনে হচ্ছিল আমি কতক্ষণে বাসায় আসব। আর এত মানুষ এনার্জি কোথা থেকে পাই রে ভাই, এত বুড়া বুড়া মহিলারা সেজে গুজে একদমই এত ফিটফাট হয়ে কিভাবে বের হয়ে যায়, তাদের কি গরম লাগে না কোনোভাবেই? আমি জানি না কেমন করে মানুষ পারে। আমি তো নর্মাল একটা জামা পরে বের হয়েছি, তারপরে আমার কাছে মনে হচ্ছিল এত গরম, এত খারাপ লাগা। তাদের কাছে কি একটুও খারাপ লাগে না? কিছু কিছু আপুদের কাছে গল্প শুনলাম, তারা নাকি একদম সকাল থেকে বের হয়েছে, রাত পর্যন্ত রাস্তায় আছে। তারা কিভাবে থাকে রে ভাই? আমি তো কোনোভাবে এটা পারবো না, কারণ আমার কাছে মনে হয় বাসায় শান্তি, বাসায় ভালো লাগে। বাসায় বসে থাকলে আমার কাছে যেই ভালোটা লাগে, রাস্তায় গেলে কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। কারণ রাস্তায় গেলে আমার কাছে খুবই বিরক্তকর অবস্থা লাগে। কারণ আমি সারাদিন সালমানকে নিয়ে যখন স্কুলে বের হই, প্রায় ৫ থেকে ৬ ঘন্টা আমি রাস্তায় থাকি, মানে বসে থাকি স্কুল মাঠে। তারপরে বাসায় আসার পর আমার কাছে মনে হয় আল্লাহ, আমি একটা শান্তির জায়গায় আসলাম, এটাই মনে হয় ভালো। তবে ওনারা কোথা থেকে এত এনার্জি পায়, সারা দিন রাত রাস্তায় থাকতে পারে, কোনো সমস্যা হয় না। তাদের এনার্জি যদি আল্লাহ আমাকে একটু দিত তাহলে ভালো হতো, কারণ আমি এত অসুস্থ থাকি, যার কারণে শরীর মন সবই খারাপ থাকে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।